Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের বলবো আসলে আপনারা ফিনল্যান্ড চুজ করবেন নাকি সুইডেন চুজ করবেন। আসলে আমাকে অনেকেই প্রশ্ন করছে যে ভাইয়া ফিনল্যান্ডে তো জব ক্রাইসিস, সো আমাদের কি অন্য কোনো কান্ট্রি চুজ করা দরকার কি না, আসলে সুইডেনটা কেমন হবে, অনেকে আমাকে প্রশ্ন করছে। সো আজকের এই ভিডিওটা তাদের জন্য যারা আসলে ফিনল্যান্ড বা সুইডেনের ভিতরে একটু কনফিউশনে আছেন, সো তাদের জন্য আজকে ডিটেলসে বলবো আসলে দুই দেশের ভিতর মেজর পার্থক্য কোথায় এবং দুই দেশে কোন দেশে গেলে আপনার জন্য পিআর ফ্যাসিলিটিস ভালো হবে বা ওয়ার্ক পারমিট বেশি পাবেন বা আপনার হচ্ছে আনলিমিটেড কাজ করতে পারবেন। সো আপনারা এই ভিডিওর মধ্যে দিয়ে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের জন্য কোন দেশটা ভালো হবে এবং আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে যে আসলে আপনারা আসলে কোন দেশটা আপনাদের জন্য পারফেক্ট হবে। তো চলুন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল যদি আমি বলি যে সুইডেনে যদি টিউশন ফির কথা বলি, টিউশন ফি কিন্তু সুইডেনে এবং ফিনল্যান্ডে মোটামুটি সিমিলার, কিন্তু অনেক সময় কোর্স ভেদে আপনার একটু ডিফারেন্স হতে পারে। ফর এক্সাম্পল আপনার হচ্ছে যদি আপনি ফিনল্যান্ডের কথা চিন্তা করেন, ফিনল্যান্ডে আপনার 8-9 হাজার ইউরো থেকে শুরু করে 30-35 হাজার ইউরো পর্যন্ত আছে। আপনার সায়েন্সের সাবজেক্ট বা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোতে অনেক বেশি টিউশন ফিস থাকে। সো এটা ডিফার করে আসলে আপনি কোন সাবজেক্টে পড়তেছেন বা আপনার সাবজেক্টের ডিমান্ড কেমন, মার্কেট ভ্যালু কীরকম, সেটার জন্য ডিফারেন্স থাকতে পারে। এখন যদি সুইডেনের কথা বলি, আপনার পার সেমিস্টারে 5,000 ইউরো থেকে শুরু করে আপনার 8,000 ইউরো পর্যন্ত হতে পারে। এটা আপনার সাবজেক্ট ওয়াইজ ডিফারেন্স থাকতে পারে। ফর এক্সাম্পল সোশ্যাল সায়েন্সের সাবজেক্টে অনেক সময় হচ্ছে পার সেমিস্টার 5,000 ইউরো থেকে 4,500 ইউরো থেকে 5,000 থেকে শুরু করে শুরু হতে পারে এবং এটা ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট ভেদে আপনার পার সেমিস্টার 8 থেকে 10,000 ইউরো পর্যন্ত হতে পারে। সো এটা আপনাদের কনসিডার করতে হবে, আপনারা দেখে নিতে পারেন, ইউনিভার্সিটি ওয়েবসাইটে ঢুকে আপনারা চেক আউট করে নিতে পারেন। সো এটা গেল টিউশন ফিস। এখন আমি যদি ওভারঅল বলি তাহলে আমার কাছে মনে হয় যে ফিনল্যান্ডে কিছু কিছু ইউনিভার্সিটিতে সুইডেনের থেকে একটু কম টিউশন ফিতে পাওয়া যেতে পারে এবং হচ্ছে ফিনল্যান্ডে আপনার স্কলারশিপ যে অপরচুনিটি, সেই স্কলারশিপ অপরচুনিটিটা অনেকটা বেশি সুইডেনের থেকে। কেন? আপনার ফিনল্যান্ডে অনেকে আছে আর্লি বার্ড পেয়ে যেতে পারেন খুব সহজে এবং হচ্ছে যারা এক্সট্রা অর্ডিনারি কোয়ালিফিকেশন নিয়ে অ্যাপ্লাই করে তারা কিন্তু হচ্ছে আপনার ফিনিশ গভর্নমেন্টের যে স্কলারশিপ সেটাও অনেক সময় পেয়ে যায়। তো আপনার হচ্ছে আপনাদের স্কলারশিপের যে অপশনটা কিছু ফিনল্যান্ডে একটু বেশি এবং সেক্ষেত্রে আপনার টিউশন ফিটা কিছুটা কম হয়ে যাবে সুইডেনের থেকে। সেটা আপনারা মাথায় রাখতে পারেন যে আপনার ওভারঅল স্কলারশিপে যদি আপনারা কিছু স্কলারশিপ পান, আর্লি বার্ড পান, তাহলে কিন্তু আপনার ওভারঅল টিউশন ফিটা খানিকটা কম হয়ে যাবে সেটা সুইডেনের তুলনা করলে আপনারা। এখন যদি আমি বলি যে সুইডেনের স্কলারশিপের অপরচুনিটিটা কীরকম, সুইডেনে স্কলারশিপ আছে, সেটা হচ্ছে যে একটা লিডারশিপ স্কলারশিপ আছে, সেটা কিন্তু অনেক বেশি কম্পিটিটিভ, সেটা সবার জন্য না আসলে। যারা আসলে একটু মিডিয়াম স্টুডেন্ট বা লো সিজিপিএ নিয়ে যারা অ্যাপ্লাই করবে তাদের জন্য আসলে সুইডেনের যে স্কলারশিপ সেটা কিন্তু পাওয়াটা অনেকটা টাফ। সেক্ষেত্রে হচ্ছে ফিনল্যান্ডের আর্লি বার্ডের স্কলারশিপ বা এটা কিন্তু একটু ইজিয়ার। আপনারা একটু ভালো করে অ্যাপ্লাই করলে বা আপনার প্রপোজালটা ভালোভাবে লিখলে বা আপনার থিসিস টপিকটা কি করতে চান এই বিষয়ের এই কোশ্চেনগুলোর আনসারটা যদি আপনারা ভালোভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য কম্পারেটিভলি ফিনল্যান্ড একটু ইজিয়ার হবে। আপনারা একটু লো বাজেট যারা তাদের জন্য একটু ইজিয়ার হবে, কেননা আপনারা কিছু টিউশন ফিজ স্কলারশিপ পেয়ে যেতে পারেন কম্পারেটিভলি সুইডেন থেকে। আবার সুইডেনের যে ইন্ডিভিজুয়াল স্কলারশিপগুলো আছে তারা অনেক সময় ফুল টিউশন ফিজ ওয়েভার পর্যন্ত দেয়। এছাড়াও কিছু ফাউন্ডেশন আছে সুইডেনে, সেইগুলো কিন্তু আপনার ফুল স্কলারশিপ দেয়, প্লাস হচ্ছে অনেক সময় এক্সপেন্সেসও দেয়। সো আপনারা যদি টিউশন ফির যদি স্কলারশিপ ফুল স্কলারশিপ বা আপনার হচ্ছে টিউশন ফির ফুল কভারেজ পেতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সুইডেনে আপনার অ্যাপ্লিকেশন করার সময় কিন্তু আপনার ইউনিভার্সিটি চুজ দিতে হয় যে যে ইউনিভার্সিটিটা আপনি ফার্স্ট চয়েস দিবেন সেই ইউনিভার্সিটিটা আপনাকে স্কলারশিপ দিবে, এবং সেই ইউনিভার্সিটিতে যদি স্কলারশিপ অপরচুনিটিস থাকে তাহলে আপনারা সব সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে, ইউনিভার্সিটি চয়েসের ক্ষেত্রে প্রথম যে ইউনিভার্সিটিটা র্যাঙ্কিং দিবেন সেই ইউনিভার্সিটিটা কিন্তু আপনাকে স্কলারশিপ প্রোভাইড করবে যদি আপনি অ্যাডমিশনটা পান। সো এটা হচ্ছে আপনার করে আপনার ওই সুইডেন হচ্ছে 4-5টা সাবজেক্ট আপনি একসাথে আবেদন করতে পারবেন, এবং সেটা আবেদন করলে আপনার যে সাবজেক্টটা র্যাঙ্কিংয়ে ফার্স্ট থাকবে যদি সেই সাবজেক্টে আপনি অ্যাডমিশনটা পান তাহলে কিন্তু আপনি ওই স্কলারশিপটা পাওয়ার সম্ভাবনাটা অনেক বেড়ে যায়। কিন্তু ফিনল্যান্ডে আপনার হচ্ছে আপনি বিভিন্ন ইউনিভার্সিটিতে আবেদন করবেন, বিভিন্ন ইউনিভার্সিটির রেজাল্ট বিভিন্ন সময় হবে এবং তারা হচ্ছে আপনার বিভিন্ন রকম স্কলারশিপ দিয়ে থাকে। ফর এক্সাম্পল আমি কিন্তু ফিনল্যান্ডে একটাতে ফুল স্কলারশিপ পাইছি, একটাতে 80% পাইছি, একটাতে 50% পাইছি। সো এটা ডিফার করে ফিনল্যান্ডের ব্যাপারটা, এটা বিভিন্ন ইউনিভার্সিটি বিভিন্নভাবে দিয়ে থাকে। কিন্তু সুইডেনের রেজাল্টটা কিন্তু একসাথে পাবলিশ হয় এবং তারা কিন্তু যারা র্যাঙ্কিং ফার্স্ট করে এবং সেই জায়গায় সেই ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হয় তাহলে হচ্ছে আপনার স্কলারশিপ পাওয়াটা অনেকটা বেশি ইজি হবে যদি আপনি আপনার ফার্স্ট চয়েসে অ্যাডমিশন পান এবং আপনার কোয়ালিফিকেশনের অনেক ভালো ম্যাচ করে। সো এটা গেল স্কলারশিপের ব্যাপারটা। এখন যদি আমি বলি পিআর, পিআর হচ্ছে সুইডেনের আপনার স্টুডেন্ট যে ইয়ার সেটা কিন্তু কাউন্ট হয় না। অন্যদিকে আপনার ফিনল্যান্ডে আপনার কিন্তু পিআর যে স্টুডেন্ট ইয়ার, আপনারা যদি ব্যাচেলর বা মাস্টার্সে আসেন ফিনল্যান্ডে তাহলে কিন্তু আপনার স্টুডেন্ট ইয়ারগুলো কাউন্ট হয় এবং আপনারা একটা এ পারমিট পান, যেটা হচ্ছে সুইডেনে এটা হয় না। সুইডেনে আপনার হচ্ছে পিআরটা হবে আপনার যদি আপনি যদি পোস্ট ওয়ার্ক পারমিটে যান এবং 4 বছর কোনো কোম্পানির সাথে কাজ করেন, যে কোনো কোম্পানি, কিন্তু আপনার 3 মাসের বেশি বেকার থাকা যাবে না মাঝখানে। সো এটা আপনার হচ্ছে সুইডেনের ক্ষেত্রে। সো আপনি যদি ফর এক্সাম্পল হচ্ছে আপনি পড়াশোনা শেষ করার পরে হচ্ছে আপনি 4 বছর ওয়ার্ক পারমিটে থাকবেন একটানা, তাহলে কিন্তু আপনি পিআর পাবেন। কিন্তু ফিনল্যান্ডে কিন্তু 4 বছর, 2 বছর স্টাডি হতে পারে, 2 বছর ওয়ার্ক পারমিট হতে পারে, আপনি টোটাল 4 বছর থাকলে আপনি পিআর পেয়ে যাবেন। সেই ক্ষেত্রে পিআরের দিক দিয়ে আমি বলবো যে ফিনল্যান্ডটা অনেক এগিয়ে সুইডেনের থেকে। এখন যদি বলি যে আপনারা স্পাউস আনতে পারবেন কিনা, হ্যাঁ আপনারা স্পাউস দুই দেশেই আনতে পারবেন, চিলড্রেনও আনতে পারবেন এবং একসাথে ফ্লাই করতে পারবেন। কিন্তু মেজর ডিফারেন্স হচ্ছে আপনার দুই দেশে কিন্তু spouse full time work permit পাবে এবং চিলড্রেন আপনার এডুকেশন এবং হেলথ কেয়ার এটা ফ্রি পাবে, দুই দেশেই একই রকম। কিন্তু আপনার যদি যে মেইন অ্যাপ্লিক্যান্ট ফিনল্যান্ডে আপনার 30 ঘন্টা কাজ করতে পারবে, কিন্তু আপনি যদি সুইডেনের দিকে তাকান, সুইডেনে কিন্তু মেইন অ্যাপ্লিক্যান্ট আনলিমিটেড কাজ করতে পারবে পড়াশোনা ঠিক রেখে। এবং সুইডেনের যে আরেকটা বিষয় আছে সেটা হচ্ছে যে আপনি যদি সুইডেনে পড়াশোনা করেন, আপনি 30 ক্রেডিট কমপ্লিট করার পরে কিন্তু আপনি পড়াশোনা স্কিপ করে আপনি জবে কনভার্ট করতে পারেন, আপনি জব সার্চিংয়ে চলে যেতে পারেন। সেটাতে হবে কি, আপনার 30 ক্রেডিট কমপ্লিট করলে আর বাকি আপনার যে পড়াশোনার যে কস্ট সেটা অনেক সময় থাকে না। সেটা আপনি আসলে চাইলে পরে আপনি যখন আপনি ইনকাম করতেছেন বা ভালো একটা পজিশনে চলে গেছেন, কিছু ইনকাম হয়েছে, তখন আপনি আবার কন্টিনিউ করতে পারেন আপনার স্টাডিটা। এটার একটা সুইডেনে একটা সুযোগ থাকে, কিন্তু ফিনল্যান্ডে এরকম সুযোগ আমি দেখিনি। ফিনল্যান্ডে আমি দেখছি যে অনেকে আসলে পজ দিছে, পজ দিয়ে অনেকে কাজ করছে, কাজ করার পরে অনেকের সময় মাইগ্রেশন অফিসার মানে ইমিগ্রেশন থেকে তাদের করছে, ইমেল দিছে যে আপনারা তো পড়াশোনা গ্যাপ নিছেন এবং হচ্ছে এখন আপনারা কাজ করতেছেন কেন, আপনারা তো নির্দিষ্ট কারণ দেখায় পড়াশোনা গ্যাপ নিচ্ছেন, এর জন্য অনেকে ডিপোর্ট হয়েছে। সো এটা হচ্ছে আপনার ফিনল্যান্ডের অসুবিধা। আপনার অনেক সময় আপনি কাজ যদি করেন ফুল টাইম, আপনি স্টাডি স্কিপ করে স্টাডি লিভ নিয়ে, সেক্ষেত্রে আপনার ডিপোর্টের শিকার হতে পারেন ফিনল্যান্ডে। কিন্তু সুইডেনে হচ্ছে আপনি যদি 30 ক্রেডিট কমপ্লিট করেন, 30 ক্রেডিট কমপ্লিট করার পরে আপনি কিন্তু জব সার্চে যেতে পারেন এবং আপনি পড়াশোনা স্কিপ করে যদি আপনি জব করেন তাহলে কোনো সমস্যা নেই। সো এখন যদি আমি বলি যে আইএলটিএসের রিকোয়ারমেন্টটা কীরকম দুই দেশের, আইএলটিএসের রিকোয়ারমেন্ট আপনার দুই দেশে প্রায় সিমিলার। আপনার সুইডেনের ক্ষেত্রে নো লেস দ্যান 5.5 এবং ওভারঅল 6.5 থাকে, যেটা আপনারা চায় সুইডেনে most of the universities. But কিছু ইউনিভার্সিটিজের কিছু কোর্স আপনার কাছে ইন্ডিভিজুয়ালি মেনশন করে দেয় যে আপনার রাইটিংয়ে এত থাকতে হবে বা 6 থাকতে হবে অ্যাটলিস্ট, বা হচ্ছে এটা আমি আসলে সুইডেনের ক্ষেত্রে বেশি দেখি নাই। আমি দেখছি যে ফিনল্যান্ডে কিছু ইউনিভার্সিটিতে কিছু সাবজেক্টে, স্পেশালি যারা ল্যাঙ্গুয়েস্টিক বা অন্যান্য সাবজেক্টে, তাদের একটা নির্দিষ্ট সেকশনে নির্দিষ্ট নাম্বার বা নির্দিষ্ট স্কোর থাকা লাগে। সেটা অনেক ক্ষেত্রে ফিনল্যান্ডের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল। সো এটা সুইডেনের ক্ষেত্রে না। সুইডেনে ওভারঅল আপনার যদি 6.5 থেকে, নো লেস দ্যান 5.5 থাকে, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই সেখানে অ্যাডমিশন সিকিউর করতে পারেন। সুইডেনের অ্যাডমিশন পোর্টাল কিন্তু একসাথে আবেদন করতে হয় সবগুলোতেই, এবং হচ্ছে আপনার 900 সেক, যেটা বলে সুইডিশ ক্রোনা, তার মানে হচ্ছে প্রায় 80 ইউরো সামথিং লাইক that. আপনারা 18 ইউরোস দিয়ে আপনারা 4-5টা ইউনিভার্সিটি চুজ করে আবেদন করতে পারবেন। কিন্তু হচ্ছে ফিনল্যান্ডে আপনার আমার মনে হয়েছে নতুন যে সিস্টেম করছে তারা হচ্ছে 100 ইউরো দিছে অ্যাপ্লিকেশন ফি, এবং আমার মনে হয় যে এইখানে এটা জয়েন্ট অ্যাপ্লিকেশন করছে। সো এটা আপনারা একটু দেখে নিন, এই ব্যাপারটা আমি এখনও শিওর না যে নতুন অ্যাপ্লিকেশন সিস্টেমটা আসলে কী করছে। পিআর এর ক্ষেত্রে যেটা বলতেছিলাম যে পিআর এর ক্ষেত্রে কিন্তু আপনার সুইডেনে আপনার স্পাউজের নির্দিষ্ট কোয়ালিফিকেশন অনুযায়ী তাদের পিআর পেতে হবে। এটা আসলে আপনার এ পারমিট পাবে না ফিনল্যান্ডের মতো, এবং ফিনল্যান্ডের মতো এ পারমিট পেলে যে সহজে পিআর পাবে এরকম কিন্তু কিছু না। আপনার স্পাউজের নির্দিষ্ট কোয়ালিফিকেশন অনুযায়ী আপনারা সেখানে স্পাউস পিআর পায়। সো এই ক্ষেত্রে এ পারমিট পেয়ে যে ফিনল্যান্ডের যে সুবিধাটা, সেই সুবিধাটা ওইভাবে পায় না সুইডেনে। বাট আলটিমেটলি যদি স্পাউস পিআর পেয়ে যায় তখন কিন্তু আপনার একটা সুবিধা থাকে, তখন কিন্তু পরবর্তীতে আপনার স্পাউস বা চিলড্রেন সেখানে আবেদন করতে পারে। এটা সুইডেনের ব্যাপারটা। এখন যদি আমি বলি যে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট দুই দেশে আসলে কীরকম। পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটটা হচ্ছে আপনার সুইডেনে 1 বছর দেয় এবং হচ্ছে আপনার ফিনল্যান্ডে 2 বছর দেয়। যারা আছে মাস্টার্স করে বা ব্যাচেলর করে তারা কিন্তু 2 বছর পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট পেয়ে থাকে ফিনল্যান্ডে, এবং সেটা আপনার স্টুডেন্টের ইয়ার কাউন্ট হয় এবং হচ্ছে পিআর এর জন্য যে ওয়ার্ক পারমিটটা পায় সেটাও কিন্তু পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিট সেটাও কিন্তু কাউন্ট হয়। সুইডেনে কিন্তু আপনার একটা নির্দিষ্ট স্যালারি রিকোয়ারমেন্ট থাকে, সেটা আপনার মনে হয় যে পার মান্থ 35,000 সেক সামথিং করছে এখন। আপনার ওই রিকোয়ারমেন্ট ফুলফিল করলে এবং 4 বছর ওয়ার্ক করলে আপনার সুইডেনে পিআর পাওয়া সম্ভব, এবং সুইডেনের যে স্টুডেন্ট ইয়ার ওটা কিন্তু কাউন্ট হয় না। এটা ছিল আসলে পিআর পদ্ধতি। এছাড়া হচ্ছে আপনার এটা ছিল হচ্ছে পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের ব্যাপারটা। এছাড়া যদি আমি বলি যে হেলথ ইন্স্যুরেন্স, দুই দেশে পড়াশোনা করতে গেলে আপনার কিন্তু যে মেইন অ্যাপ্লিকেন্ট তার কিন্তু হেলথ ইন্স্যুরেন্স থাকা লাগবে, এবং হেলথ ইন্স্যুরেন্স অনেক সময় 300 ইউরো বা 250 ইউরো থেকে শুরু করে ডিফারেন্ট হতে পারে। এখন বিভিন্ন এজেন্সি বা বিভিন্ন হেলথ কোম্পানিজগুলো বিভিন্নভাবে এটা নিয়ে থাকে। সো এটা আপনারা একটু চেক করে নিয়েন আসলে এক্স্যাক্টলি কত ইউরো নেয়, সেটা আমার এখন মনে নেই। সো দুই দেশেই কিন্তু হেলথ ইন্স্যুরেন্সটা ম্যান্ডেটরি স্টুডেন্টের জন্য স্পেশালি। এই ছিল আমার কাছে মনে হয় যে ওভারঅল সুইডেন এবং হচ্ছে ফিনল্যান্ডের ভিতর মেজর ডিফারেন্সেস। তো অলমোস্ট আমি বলতে পারি যে দুইটা দেশে কিন্তু খুব বেশি ডিফারেন্স নাই, কিন্তু যে মেজর যে বিষয়টা সেটা হচ্ছে পিআর এর যে বিষয়টা এবং হচ্ছে আপনার পোস্ট স্টাডি ওয়ার্ক পারমিটের যে বিষয়টা, এই বিষয়টা একটু বেশি ডিফার করে। সেটা হচ্ছে ফিনল্যান্ডের দিকে একটু বেশি সুবিধা পাওয়া যায়, সুইডেনের দিকে একটু কম সুবিধা পাওয়া যায়। সো এই বিষয়গুলো মাথায় রাখলে আমার কাছে মনে হয় যে আপনারা আপনাদের ডিসিশন নিতে সুবিধা হবে এবং হচ্ছে আপনারা বুঝতে পারতেছেন এখন যে এই বিষয়গুলো আপনাকে কনসিডার করতে হবে যে আপনারা সুইডেনে আসবেন কিংবা ফিনল্যান্ডে আসবেন। সো এখন ফিনল্যান্ডের যে জব ক্রাইসিস সেটা আসলে কতদিন থাকবে, বা এটা আমাকে অনেকে প্রশ্ন করছে, বা এটা আদৌ কি শেষ হবে কিনা, বা আমরা সুইডেনে গেলে কি আমরা জব পাবো কিনা, এই ব্যাপারগুলো আসলে যারা এখন ফিনল্যান্ডে আছেন তারা কিন্তু একটু ক্রিটিক্যাল সময় পার করতেছে, একটা জব পেতে অনেক বেশি টাফ হচ্ছে। আমার কাছে মনে হয় যে সুইডেনটা আপনারা এখন ওইরকম জব ক্রাইসিস যে আমি শুনিনি যে ফিনল্যান্ডের মতো। সুইডেনে আমার কিছু বেশ পরিচিত লোকজন আছে, তারা কিন্তু জব করে, তারা কিন্তু বিভিন্ন রকম জব পেয়ে গেছে সুইডেনে যাওয়ার পরে। কিন্তু ফিনল্যান্ডে অনেকেই আছে ফিক্সড টার্ম জব করতেছে এবং হচ্ছে অনেকেই অনেক সময় কন্ট্যাক্ট থাকতেছে না, বা অনেক সময় হচ্ছে অন্যের আইডি নিয়ে ফুড ডেলিভারি দিছে করতেছে, কিন্তু হচ্ছে অনেক সময় তারা আইডি নিয়ে নিচ্ছে। কিন্তু সুইডেনে আপনার এরকম ফিক্সড বা এরকম সমস্যাটা নাই। আপনারা সুইডেনে যারা জব করতেছে আমার পরিচিত, তারা কিন্তু লং টার্মে কন্ট্যাক্ট আছে এবং জব করতেছে এবং কন্টিনিউয়াসলি করতেছে। সো আমার কাছে মনে হয় যে কনসিডারিং জব ক্রাইসিস এবং হচ্ছে আদার যে ফ্যাক্টরগুলো আছে যেগুলো আমি বললাম আপনাদের, এইগুলো বিবেচনা করে আপনারা ডিসাইড করবেন আসলে আপনাদের জন্য সুইডেন ভালো হবে নাকি ফিনল্যান্ড ভালো হবে। ফিনল্যান্ডের জন্য কিন্তু আপনার ইন্ডিয়াতে যেতে হয়, আর সুইডেনের জন্য কিন্তু ইন্ডিয়াতে যাওয়া লাগে না। সো এই বিষয়গুলো আপনারা কনসিডার করতে পারেন যে আপনাদের ওভারঅল আপনাদের জন্য কোনটা ভালো হবে এবং কোনটা করলে আপনাদের পিআর ফ্যাসিলিটিস বা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল বার্ডেন এটা অনেকটা লাঘব হবে। এই বিষয়গুলো আপনার মাথায় রেখে আবেদন করবেন। এবং আমি শুধুমাত্র কিছু ইনফরমেশন শেয়ার করলাম এবং আমার ইনফরমেশন শেয়ার করার পরেও আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটগুলো চেক করতে পারেন এবং সেটা দেখলে আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া হয়ে যাবে এবং আপনারা ডিসিশন নিতে পারবেন খুব ভালোভাবে। সো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। So take care, bye bye.